নমস্কার বন্ধুরা, কথায় আছে মানুষ বেইমানি করে কিন্তু গাছ কখনো বেইমানি করে না। তো দেখুন, আমার কাছে বিভিন্ন ধরনের গাছ আছে। বিশেষ করে এই গাছটা যাদের প্রচণ্ড হাই সুগার, ওষুধ খেয়ে সুগার কমছে না, আমি অনুরোধ করে বলবো আপনারা একটিবারের জন্য এই গাছের পাতা আপনারা খান। কিছুদিন খেলেই আপনার সুগার নর্মাল চলে আসবে। যেমন এই গাছটি দেখুন, যাদের প্রচণ্ড ঠান্ডা, সর্দি কাশি কমছে না, অবশ্যই আপনারা এই গাছের পাতা যদি নিয়মিত খেতে পারেন আপনার সর্দি কাশি কমে যাবে। এবং এই গাছটি দেখুন, যাদের হার্টের প্রবলেম, এই গাছের পাতা সেবনে সেই হার্টের প্রবলেম ঠিক হয়ে যাবে। প্রথমে আমি বিশ্বাস করিনি, বাট এখন আমি পরীক্ষিত বা পরীক্ষা করে দেখলাম সত্যিই উপকার পাওয়া গেছে। যদি আপনার মনে হয় আপনি একটি গাছ সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। কথায় আছে মানুষ বেইমানি করে, কিন্তু গাছ কখনো বেইমানি করে না। যতই সমস্যা হোক না কেন, সর্দি কাশি, সুগার, হার্টের প্রবলেম, আমি কথা দিচ্ছি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।